শেখ হাসিনা অবশেষে ফিরে এলেন বাংলাদেশে।
শুধু সেনাপ্রধান নয়, এবার ইউনূসের ওপর আস্থা নেই কার্যত আমেরিকারও।
সময় শেষ, ডক্টর ইউনূসকে সেফ এক্সিট নিয়ে ভাবতে হবে।
এদিকে আজ জুমার পরেই শেখ হাসিনার দেশে আসার সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়। সন্ধ্যার পর আওয়ামী লীগ কর্মীরা প্রতিশোধ নেওয়া শুরু করে। ডক্টর ইউনূস ও সেনাপ্রধান তোপের মুখে পড়ে। কি হবে এই বাংলাদেশে?
নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত শুনে ব্লুটুথ বয় সার্জিস অনেকটা হতাশ হয়েছে। আপনারাও কি হতাশ হয়েছেন? মানে অনেকে চাইছিলেন যে বাংলাদেশে আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করুক।
5 আগস্টের পর গত ডিসেম্বর পর্যন্ত প্রকাশ্যে সেভাবে কার্যক্রম চালাতে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের। কর্মসূচি ঘোষণা দিয়েও তা পালন করতে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। তবে এবছর শুরু থেকে ধীরে ধীরে মিছিল শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
কোন দল ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে?
হাসানা, শেখ বন্ধু, আমরা দেশ স্বাধীনতা করছি।
শেখ হাসিনা, 300 সিটের মধ্যে বিএনপি কতগুলো সিট পেতে পারে?
টুকটাক
এবং ঠিকঠাক করে শেখ হাসিনা আবার বীরের বেশে প্রধানমন্ত্রী হিসেবেই বসবেন চেয়ারে এসে। আওয়ামী লীগ নতুন ভার্সনে, নতুন পদ্ধতিতে কিংবা নতুন কৌশলে এগোচ্ছে কিনা, ভিন্ন কোন কৌশলে হাঁটার চেষ্টা করছে এখন আওয়ামী লীগ, তাতে মনে হয়েছে যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরে আসবেন।
এদিকে আবার যেন পুরাতন স্টাইলে ক্ষমতায় আসতে চলেছে শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালে নির্বাচনে আসার সিদ্ধান্ত নিয়েছে তিনি। হঠাৎ নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। চতুর্মুখী বিপদে এবার সমন্বয়করা এবং ডক্টর ইউনুস। আওয়ামী লীগ একবার কামব্যাক করলে ফাঁসির দড়ি থেকে রক্ষা পাবে না কে।
হ্যাঁ, এবার কেউই রক্ষা পাবে না, কারণ শেখ হাসিনার বিশাল একটি পরিকল্পনা আজকে বাস্তব হয়। আওয়ামী লীগ কর্মীরা এক প্রকার বিজয় মিছিল করছে তারা এই শেখ হাসিনার পদক্ষেপ দেখে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আজকে জুমার পর থেকে অনেক রণক্ষেত্র হয়েছে ঢাকার রাজপথে। একদিকে আওয়ামী লীগ কর্মী, অন্যদিকে তারা গোপনে থেকে অনেক কিছু করার চেষ্টা করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। শেখ হাসিনা ভারতে বসে তাদের পরিকল্পনা এবং তাদের প্রস্তুতি সম্পূর্ণ করে কিভাবে আসতেছে এবং এই আশাকে কেন্দ্র করে ডক্টর ইউনুস এবং আমাদের দেশের বর্তমান যারা ক্ষমতা রয়েছে তাদের উপর যে প্রভাব পড়তেছে এইটাও দেখতে পারবেন। এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। দেশের সকল আপডেট নিউজ এই একটি ভিডিওতে থাকবে যে বর্তমানে দেশের মধ্যে কী কী ঘটতেছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এই আলোচনাগুলো দেখলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন দেশের সকল আপডেট নিউজ।
শুধু সেনাপ্রধান নয়, এবার ইউনূসের ওপর আস্থা নেই কার্যত আমেরিকারও। কারণ সেনাপ্রধানের ওপর যে আস্থা নেই তার কারণ হলো চাঁদাবাজি দুর্নীতির একাধিক যে অভিযোগ তা আওয়ামী লীগ সরকারের আমল থেকেও ছাপিয়ে গিয়েছে এই ইউনূস আমলে। এবং অন্যদিকে আমেরিকার আরেকটি অখুশি থাকার কারণ তাদের এজেন্ডা এবার ইউনূসের দ্বারা বাস্তবায়িত হচ্ছে না।
আগে তো সেনাপ্রধান নির্বাচনের মাধ্যমে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের জন্য বারবার হুঁশিয়ারি দিয়েছিলেন, কিন্তু বিভিন্নভাবে সেনাপ্রধানকে থামিয়ে রাখা হয়েছিল। এখন শুধু এই সরকারের ওপর সেনাপ্রধান একা আস্থা হারিয়েছেন তা নয়, আস্থা হারিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা যে আর সময় দিতে চাইছে না ইউনূস সরকারকে, তা নির্বাচন নিয়ে তাদের ব্যস্ততা দেখেই বোঝা যাচ্ছে। তারা দেশে তো বৈঠক এবং নজরদারি চালাচ্ছেন, সেই সঙ্গে দল ক্ষমতায় আসলে প্রধানমন্ত্রী হতে পারে এমন বিএনপির নেতা তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডনেও ছুটছেন বাংলাদেশে নিযুক্ত আমেরিকান রাষ্ট্রদূত। ফলে বোঝাই যাচ্ছে শুধু সেনাপ্রধান একা নয়, ইউনূসে আস্থা হারিয়েছে আমেরিকারও। সেনাপ্রধানে আস্থা না থাকার কারণ হলো ইউনূসের রাজত্বে সংখ্যালঘুদের ওপর অত্যাচার, চাঁদাবাজি, লুট, খুন, ধর্ষণ সবকিছুই ছাপিয়ে গিয়েছে আওয়ামী লীগের সরকারকেও। আর আমেরিকা অখুশি তাদের এজেন্ডা ইউনূসের দ্বারা বাস্তবায়িত না হওয়ার জন্য। তারা এখন প্ল্যান এ ছেড়ে প্ল্যান বি অথবা সি এর দিকে ঝুঁকছে। হাসিনা যে আবার ফিরবেন এবং আবার নির্বাচনে অংশগ্রহণ করে আগের থেকে অনেক বেশি ভোটে জিতবেন তা বললে অনেকেই হয়তো মুখ বেঁকাবেন, কিন্তু দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে এগোচ্ছে সেটির বিষয়ে নজর রাখলে দেখা যাবে ভোট পিছনোর ব্যাপারে আর সাই নেই এই সরকারের, আর সেটির পিছনে কলকাঠি নাড়ছে সেনাপ্রধান। তাই এনসিপি এবং ছাত্র নেতাদের আক্রমণের মূল কেন্দ্রে সেনা এবং সেনাপ্রধান। আসলে তিনিও যে গভীর জলের মাছ তা এখন সবাই বুঝতে পারছে। তাই তিনি বাচ্চা ছেলেদের আক্রমণের প্রতি আক্রমণ বা উত্তর দিতে চাননি, কিন্তু তিনি যখনই সুযোগ পেয়েছেন তখনই বুঝিয়ে দিয়েছেন যে তিনি কি চান। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যখন সবচেয়ে বেশি অত্যাচার হচ্ছে, ঠিক তখন তিনি এবং তিন বাহিনী প্রধান মিলে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন সারা দেশের কাছেই বার্তা পৌঁছে দিলেন যে আপনাদের কোনো ভয় নেই, এই দেশ সবার, আপনারা নিশ্চিন্তে থাকুন। যে দেশে শিক্ষকদেরকে জোর করে ধর্মান্তরিত করতে বাধ্য করা হয়, না হলে স্বেচ্ছায় শিক্ষকতা ছাড়ছি লিখিত দিয়ে চলে যেতে হয়, সেই দেশে হঠাৎ সেনাপ্রধান যদি বলেন আপনারা নিশ্চিন্তে বসবাস করুন, এ দেশ সবার, আমরা আপনাদের রক্ষা করব, তাতেই তো সব ভয় চলে যায় না। কিন্তু পরিস্থিতির যে বদল হচ্ছে সেটা বোঝা যাচ্ছে, অর্থাৎ অন্দরে যুদ্ধ চলছে। তাই দেশে সবসময় সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখার মাধ্যমে সব ধর্মবর্ণের সবার শান্তিতে সুন্দরভাবে বসবাসের প্রত্যাশার কথা জন্মাষ্টমী শোভাযাত্রার উদ্বোধন অনুষ্ঠানে তুলে ধরেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন এবং আপনারা ধর্মীয় উৎসব আনন্দের সঙ্গে উদযাপন করবেন। শনিবার বিকেলে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে জন্মাষ্টমী শোভাযাত্রার উদ্বোধনকালে তিনি এই কথা বলেন। এই যে পরিবর্তন, তার পিছনের কারণটি কি? হাসিনা পতনের জন্য ভারতের গোয়েন্দা সংস্থা দায়ী নয়, তবে তারা যে সম্পূর্ণ ফেল তা বলাই যায়। এত বড় ঘটনা ঘটে গেল, অথচ তারা বুঝতে পারল না এটা তাদের পরাজয়।
নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত শুনে ব্লুটুথ বয় সার্জিস অনেকটা হতাশ হয়েছে। আপনারাও কি হতাশ হয়েছেন? মানে অনেকে চাইছিলেন যে বাংলাদেশে আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনুস রাজনীতি করুক। অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা চেয়েছিলেন, বাট সেই সিদ্ধান্ত থেকে তিনি অনেক আগেই সরে আসছেন। এরপরেও তাকে নিয়ে একটা আহ্বান এসেছিল বা সার্জিসের পক্ষ থেকে একটা আওয়াজ উঠছিল 5 বছর ক্ষমতায় থাকার জন্য কোনো একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে, অথবা আপনার আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেন রাষ্ট্রপতি পদে আসীন করা হয়। এমনকি এ নিয়ে বিএনপির মধ্যে হালকা গুঞ্জন ছিল, জনগণের মধ্যেও এই একটা দাবি ছিল যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি করে আগামী সরকার যদি সরকার গঠন করে তাহলে নতুন সরকার বিশ্বব্যাপী তার যে লিঙ্ক আপ বা চ্যানেল এটা তৈরি করা তাদের জন্য সহজতর হবে। তবে সবাইকে হতাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কেন হতাশ করছেন? কারণ আমার ধারণা গেল 2-1 মাস ধরে এই রাজনীতির মাঠে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যেভাবে সবাই এনসিপি, বিএনপি, জামাত ইসলাম বা আরো যে দলগুলো আছে প্রতিনিয়ত যেই ভাষা প্রয়োগ করছে, কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনুসের রাজনীতি এবং রাজনীতি সংশ্লিষ্ট যে কোনো কাজের স্বাদ মিটা গেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না, এনসিপির নেতাদের কঠিন বক্তব্যকে আরো একবার ডক্টর মোহাম্মদ ইউনুস পাল্টা কাউন্টার করেছেন। যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেজার্ট, মানে ডেজার্ট একটা নিউজ আছে, সেই নিউজ প্রবন্ধে মানে নিউজের নিবন্ধ লিখেছেন আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস। এখানে বাংলাদেশের গণঅভ্যুত্থান, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ, সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন। এতে আপনার গতকালকে এই নিবন্ধনটি ছাপানো হয়েছে বা প্রকাশ করা হয়েছে। এতে প্রফেসর ইউনুস বলছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তার মানে এখন যারা মনে করতেছে নির্বাচন হবে না, এদের অনেকের নিবন্ধনই নাই, এরা নির্বাচনে যাওয়ার মতন সক্ষমতা আছে কিনা, তুমি আর আমি, আমি আর ডামি, এরকম 5-7 জন বা 10 জন নেতা দিয়া তারা চাইলেই এখন কোনো এই নির্বাচনকে আর ঠেকানোর ক্ষমতা নাই। সরকারের উপদেষ্টাদেরও খুব কঠোর ভাষা প্রয়োগ, যে এনসিপির কথায় কিছু যায় আসে না, রিজওয়ানা বলছিলেন, উপদেষ্টা আসিফও বলছিলেন, প্রেস যিনি আছেন তিনিও বলছিলেন, উপদেষ্টা আসিফ মাহমুদও বলছিলেন। তো যাই হোক, তিনি বলছেন আর নির্বাচন শেষেই তিনি রাষ্ট্রের সব দায়িত্ব ছেড়ে দিবেন। নির্বাচনে যে সরকার গঠিত হবে, অনেকেই এই দাবিটা করছিল যে সেই সরকারের কোনো পদে তিনি থাকবেন কিনা, তো তিনি নিজেই সেখানে ক্লিয়ার করেছেন যে নির্বাচনে যে সরকার গঠিত হবে সেই সরকারের কোনো পদেই তিনি থাকবেন না। তিনি লিখেছেন যে আমি স্পষ্ট করছি, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত করা, সেই দল থেকে নির্বাচিত হওয়া বা নিযুক্ত হওয়া কোনো পদে আমি থাকবো না। আমার সরকারের মূল লক্ষ্য হলো এখন একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের সঙ্গে তাদের পরিকল্পনাগুলো বলতে পারবে। আমাদের মিশন হলো সব বৈধ ভোটার যেন তাদের ভোট দিতে পারে, যারা প্রবাসী আছেন তারাও। এটি একটি বড় কাজ, কিন্তু আমরা কাজটি সম্পূর্ণ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো আমরা যে আশাটা করছিলাম পজিটিভ নেগেটিভ, দেখেন ক্ষমতায় যখন আপনি বসবেন আপনি নিয়ে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। শেখ হাসিনা যতদিন ছিল সমালোচনা সমালোচনা, এখন কেউ কেউ যে মাঝে মাঝে বলার চেষ্টা করেন আগে মনে হয় এই জায়গাটা ভালো ছিল, এটা কেন হচ্ছে? যখন ওনার বিপরীতে এই জায়গাটাতে আরেকজন আসছেন, তিনারও কিছু ভুল ত্রুটি থাকবে, তো সেই ভুল ত্রুটিগুলো বাঙালি জাতি হিসাবে আমরা কিন্তু মারি হ্যাঁ ক্ষমা করতে নারাজ, আমরা সমালোচনা করতে রাজি, যাকেই বসাই দেন ভুল ত্রুটির কেউই না। বাট সমালোচনা বাংলাদেশে যেই ভাষায় গালাগালি, ফেসবুকে কমেন্ট, ট্রলিং, ভিডিও, এআই পর্যন্ত কাজে লাগানো হচ্ছে, তো সেই জায়গায় ভাই সুস্থ ভালো মানুষের রাজনীতি করার ইচ্ছা থাকে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমনিও নাও থাকার বিষয়, কারণ বয়স হয়ে গেছে, পাশাপাশি উনি যা যা পাইতেন মোটামুটি তিনি তো পাইয়ে গেছেন গত এক বছরে। ব্যাংকের ওনার যে ট্যাক্স আছে সেটা মাপ পাইছেন, আরো অনেক কিছু, এগুলো নিয়ে ভিডিও বানাইলে।
সময় শেষ। ডক্টর ইউনূসকে সেফ এক্সিট নিয়ে ভাবতে হবে। ডক্টর ইউনূস ডানে বামে পিছনে সামনে ওপরে নিচে কোথাও না তাকিয়ে সেফ এক্সিট নিয়ে ভাবুন। সেফ এক্সিটটা কেমন? যে পারাপারের সবচেয়ে নিশ্চিত মাধ্যম, যে যে পথে চলে যাবেন সেই পথটা যেন সুরক্ষিত হয়। যেমন আমরা দেখেছি 5ই আগস্টে শেখ হাসিনা যখন চলে গেলেন, একেবারে সুরক্ষিত একটা পথ, যেখানে বাধা বিপদ কোনো কিছুই আসতে পারেনি, মানে নিরাপদে এক্সিটটা পেয়েছে। শুধু তাই নয়, আজ থেকে দেড় যুগ আগে বাংলাদেশে একটা 1/11 এসেছিল। সেই 1/11-এর সময় ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে সরকার ছিল, তারাও এই সরকারের মতো বিতর্কে পড়েছিল। তাদের সাংবিধানিক যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। শেষ পর্যন্ত মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। ফলে তাদেরকে কিন্তু একটা নিরাপদ সেফ এক্সিট তৈরি করতে হয়েছে। সেই সেফ এক্সিটের বলে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন বা দেশ ছাড়তে সফল হয়েছেন। সুতরাং ওই রকম একটা পরিস্থিতি অন্তর্বর্তী সরকারকে চালু রাখতে হবে, যেন সেই সেফ এক্সিটের মাধ্যমে তারা চলে যেতে পারে। এখন অন্তর্বর্তী সরকার সেফ এক্সিটের জন্য সর্ববৃহৎ স্টেক হোল্ডার যারা জুলাই আন্দোলনে ছিল তাদের উপর নির্ভর করেছিল যে হয়তো ভবিষ্যতে এই জুলাই আন্দোলনের যারা নেতা তারা ভবিষ্যৎ রাজনীতিতে ভালো একটা মার্ক তুলবে এবং এই মার্ক তোলার ফলে অন্যান্য দলের চাইতে তারা এগিয়ে যাবে, বেশ এগিয়ে যাবে। এরকম একটা প্রত্যাশা ডক্টর ইউনূসের ছিল। কিন্তু তিনি খুবই বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, চতুর্দর্শী যাকে বলা হয়, মানে কোনো কিছু তার মধ্য থেকে এড়িয়ে যেতে পারে না। বাট এইরকম একজন মানুষ তিনি বুঝলেন যে এই সেফ এক্সিটের জন্য আমি যার কাছে ধর্ণা ধরেছি, মানে যাদের কাছে আমি বলা চলে হাত পেতেছি, এদের দ্বারা সম্ভব না, এদেরকে দিয়ে সেফ এক্সিট পাওয়া যাবে না, এরকম একটা বিশ্বাস ডক্টর ইউনূসের ভিতরে চলে এসেছে। ফলে তিনি কি করলেন যে এই এনসিপির কাছ থেকে বিএনপির কাছে চলে গেছেন। এখন এনসিপির কাছ থেকে বিএনপির কাছে চলে যাওয়ার ফলে দেশের প্রতি একটা বিরাট পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। কেমন পরিবর্তন? যে ডক্টর ইউনূস তিনি বিএনপির কথা মতো ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছেন। এটা বিএনপির কথা মতো ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছেন এটা বলে ভুল হবে।
এর চেয়ে বড় কথা যেটা, যে অন্তর্বর্তী সরকার নিজের প্রাণ বাঁচাতে, নিজের জীবন বাঁচাতে, নিজেকে বাঁচাতে তিনি বিএনপির কথা মতো চলছেন। এখন বিএনপি ছাড়া তার কাছে আর কোনো আলাদা অপশন নেই। কেন অপশন নেই আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। যে এনসিপির যে কর্মকাণ্ড, এনসিপির যে বিতর্কিত অবস্থান, এই বিতর্কিত অবস্থানের কারণে আপনার বলা চলে যে ডক্টর ইউনূস বিপদে পড়তে যাবে, মানে বিফলে যাবে, এরকম একটা ক্রিয়েশন আমরা দেখতে পাচ্ছি। কেমন ক্রিয়েশন? এই এনসিপির নেতাকর্মীরা যে আগামী ইলেকশনে ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখছেন, এটা মূলত স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, বাস্তবে রূপ নেবে না। এখনই যে তাদের দলের অবস্থা, গ্রাম প্রত্যন্ত এলাকা পর্যন্ত এই দলটার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। মানে এখন পর্যন্ত খুব একটা সাড়া পায়নি। যদি বিএনপি বা অন্য কোনো দলের সাথে জোট না করে বা এককভাবে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে, খুব সম্ভবত তারা প্রত্যেকটা প্রার্থী জামানত হারাবে, বাজেয়াপ্ত হবে, এ বিষয়টা স্পষ্ট। যাই হোক, এখন এই সমস্ত কিছু ডক্টর ইউনূস ভালোভাবে দেখতে পাচ্ছেন, যেহেতু তিনি বয়স্ক মানুষ, মুদ্রার এপিঠ ওপিঠ দুইটা পিঠই দেখেছেন, ফলে তিনি বুঝতে পারছেন যে তাদের সাথে থাকাটা আমার জন্য এই মুহূর্তে যৌক্তিকতা নেই, বরঞ্চ বিপদ ছাড়া আর কিছু বাড়াবে না। ফলে ওই এনসিপির ঘাট থেকে তিনি নৌকাটা বিএনপির ঘাটে ফিরিয়েছেন এবং বিএনপির কাঁধের উপর পাড়া দিয়ে একটা সেফ এক্সিট চাই এবং ডক্টর ইউনূস যেন তেন একটা ইলেকশন দিয়ে, সেই দায়ী সারা ইলেকশন হোক আর যে ইলেকশনই হোক, ক্ষমতা যার কাছে হস্তান্তর হোক না কেন, তিনি এই আপদ থেকে মুক্তি পেতে চাই। হতে পারে সেটা বিএনপি।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এবং বিএনপির একজন নেতা হাবিবুন নবী খান সোহেলকে জামাত ইসলামের কাছে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, আমি সঠিক বলছি, ক্ষমা চাইতে হবে। তবে খালেদা জিয়া তার নিজ দোষে ক্ষমা চাইতে হবে না, খালেদা জিয়াকে ক্ষমা চাইতে হবে বর্তমান বিএনপিকে। এই ভারতপন্থী, ভারতের ফাঁদে পড়া বিএনপিকে থামাতে পারছেন না এই জন্যে। কারণ বর্তমান বিএনপি যে ন্যারেটিভ নির্মাণ করছে, এর অর্থ খালেদা জিয়াকে নাকে খত দিতে হবে। সঠিক বলছি, মনোযোগ দিয়ে শুনুন। বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল বলেছেন, রাজনীতি করতে চাইলে ক্ষমা চেয়ে মাথা নিচু করে করবেন, জামাত ইসলামীকে বলছেন। এখন দেখেন, জামাতকে ক্ষমা চাইতে হবে, এটা তো সেই জাফরুল্লাহ চৌধুরী আর আওয়ামী লীগের বয়ান, আর বামপন্থীদের হাসানুল্লাহ ইনুদের বয়ান। যদিও জামাত ক্ষমা চেয়েছেন, হাজারবার ক্ষমা চাইলেও ওরা ক্ষমা করবে না। ক্ষমা চাইলে বলবে এবার এরা আত্মস্বীকৃত যুদ্ধ অপরাধী রাজাকার। ওটা হচ্ছে ওদের একটা ফাঁদ, আর ক্ষমা চাওয়ার কিছু নেই। বিএনপির আকিদা কখনো এটা না যে জামাতকে ক্ষমা চাইতে হবে, অতীতে কখনো বলেনি। খালেদা জিয়া, জিয়াউর রহমান কেউ বলেনি। যেমন জিয়াউর রহমান যখন জামাতকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, জিয়াউর রহমান তখন কি বলেছিল যে ক্ষমা চেয়ে তারপরে রাজনীতি করেন না, বৈধ করে দিয়েছে। স্বাধীন বাংলাদেশ, সবাই স্বাধীন, সবাই বাংলাদেশ, এটা পাকিস্তান বানানো সম্ভব না। এখন এই হাবিবুন নবী খান সোহেল কেন বলছেন জামাতকে ক্ষমা চাইতে হবে? এই সোহেল সম্পর্কে আগে একটা তথ্য দিই যারা জানেন না। এই সোহেল কিন্তু কাদিয়ানি, নামটা খুব সুন্দর, হাবিবুন নবী খান সোহেল, অর্থ হচ্ছে হাবিবুন নবী, নবীর হাবিব প্রিয়। সোহেল এটা একটা তারকা নক্ষত্র, এটার অর্থ, বা পথ প্রদর্শক, যিনি পথ দেখায়, এটাও একটা অর্থ হয় সোহেল।
তো নবীর প্রিয় পথ প্রদর্শক বা নবীর প্রিয় তারকা, চমৎকার নাম, কিন্তু কোন নবীর? গোলাম আহমদ কাদিয়ানির নাকি? না, আমাদের নবী, মুসলমানদের নবী হাবিবুন নবী খান সোহেল কাদিয়ানি। এই পরিচয় তিনি ওইভাবে এক্সপোজ করেন না, অথবা বাংলাদেশের রাজনীতির বাস্তবতায় যেহেতু কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করার একটা আইন দাবি আছে এবং হুজুরের বিষয়ে জিরো টলারেন্স, এই জন্যে এটা এক্সপোজ করে না। কিন্তু আসলে হাবিবুন নবী খান সোহেল কাদিয়ানি। আরো বড় বড় কাদিয়ানি পলিটিক্যাল লিডার আছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। আজকে সন্ধ্যার পর কি হচ্ছে বা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে গেছে। এই বিষয়গুলোর সাথে, মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।